নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি টুম্পা, আমার টুম্পা লাইফস্টাইল থেকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা দেখো অনেক দেরিতেই স্টার্ট করেছি। তো ঘরের কাজকর্ম প্রায় সব হয়েই গেছে, তো রান্নাও প্রায় হয়ে গেছে। তো ওই জন্যে দেখো খেতেও শুরু করেছি। তো আজকে টিফিনটা খাচ্ছি বারোটার সময়। তো খাচ্ছি মাংস আর মুড়ি। তো মাংস হয়ে গেছে রান্না, ওই জন্য মাংসের ঝোল আর আলু আর এক পিস করে মাংস নিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছি। তো আমি আর আমার ছেলে, তো ছেলে দেখো ওই দিকটায় বসে আছে আর আমি এই দিকটায় বসে আছি। তো যেহেতু বারোটার সময় আমাদের ঘরে এই জায়গাটায় রোদ্দুর আসে, তো রোদ্দুরে বসে বসে খাচ্ছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর দেখো ঘরের অবস্থা, পুরো জামা কাপড় ছড়াছড়িতে সব ভাঁজ করে রেখেছি, সেগুলো এখন গুছাবো। আর কিছু শাড়ি ছিল সেগুলো ইস্ত্রি করতে দিয়েছিলাম, তো নিয়ে এসেছি, সেগুলো এখন আলমারিতে ঢোকাবো। তো আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়েছে, তার কারণ আমার বর মাংস নিয়ে এসেছে, ওই আগে রান্না করে নিয়েছে, তো ওই জন্যই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো ওই দিকটায় ভাত হচ্ছে, মাংস হয়ে গেছে, মাংস ও নিয়ে এসেই আগে মাংস রান্না শুরু করে দিয়েছে, তো ওই জন্যই মাংসটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর কোনো টিফিন করিনি, মাংসের ঝোল আর আলু নিয়ে আর এক পিস করে মাংস নিয়ে আগে মুড়িটা খেলাম মাংসের ঝোল দিয়ে। মানে এরকম মাংসের ঝোল দিয়ে আর আলু দিয়ে মুড়ি মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, ওই জন্য এইটাই আগে খেলাম, তারপরে ঘরের কাজে লেগে পড়েছি। তারপর দেখো ওই আলমারিতে জামা কাপড়গুলো তুলে দিলাম, যে ভালো জামা কাপড়গুলো যেটা থাকে আর যেটা রোজকার জামা কাপড় থাকে সেটাই এখন গোছাতে শুরু করেছি। তো পরস্পর দুটো আলমারি গুছিয়ে নেবো, তারপরে গোছাবো খাটটাকে, মানে ঝাড়বো খাটটার পর জামা কাপড়গুলো তুলে নিলেই তো খাটটা ফাঁকা হয়ে যাবে। তো ওই জন্য আজকে এইসব কাজগুলো করে নেয়। আর অন্য অন্য কাজ তো আজকে একটু করবো ভাবছি, তো কারণ রান্নার দিকটা আর আমার কাজ নেই আজকে, হয়ে গেছে। তারপর দেখো জামা কাপড় সব ভাঁজ হয়ে গেছে, তো এই বিছানাটা ভালো করে একটু গুছিয়ে ঝেড়ে রাখছি, যেহেতু এখন শাশুড়ি মা নেই তো শয় না। আর দেখো খাটটার অবস্থা, এটা সেটা তুলে রেখে দিয়েছি, মানে রাখার সেরকম একটা জায়গা নেই, ওই জন্য খাটের এক সাইডে ভাঁজ করে সব জামা কাপড়গুলো রাখা হয়, যেটা রোজকার জামা কাপড় লাগে। আবার এখন জ্যাকেট সোয়েটার এগুলো অনেক হয়ে যাচ্ছে, তো আলমারিতে তো সবগুলো ধরে না, ওই জন্য এখানে রাখি। তারপর দেখো ভালো করে গুছিয়ে মা শাড়ি, মা শাড়িটা ছিল সেটাকেও ভাঁজ করে রাখলাম। তারপর নিয়ে ভালো করে বিছানাটা ঝাড়বো। তো যেহেতু এই বিছানা বললাম না কেউ শোয় না, আর শুধু একটু বসা হয় সামনের দিকটা থেকে, তাই তারপর দেখো সুন্দর করে সাইডে সব গুছিয়ে রাখলাম। আর মা থাকলেও কী হয়, এই সাইডে শুয়ে থাকে, ওই দিকটা পুরো খাটটা আর কি লাগে না। তো দেখো নিকু বারবার যাচ্ছে আর আসছে এদিক দিয়ে সামনে সামনে, কারণ ও বদমাইশিটা বেশি করে যখন আমি মোবাইল ক্যামেরাটা চালু করি তখন। তারপর দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, তো এখন পুরো আমি ঝেড়ে নিচ্ছি। আর দেখো এখানে রোদ্দুরটা ঢুকছে না, তো বোঝাই যাচ্ছে যে একটা লাইট একটা মানে আলো টাইপের, তো যে রোদ্দুর ঢুকেছে, আর এই জায়গাটা রোদ্দুর ঢুকে তো ওই খাটে এই জায়গাটায় অনেক কিছু রোদ্দুরেও দেওয়া হয়, যে কম্বলগুলো রোদ্দুরে দিই, তারপর যেগুলো সোয়েটার চাদর যেগুলো গায়ে দেওয়া হয় সেগুলো রোদ্দুরে দিয়ে রাখি এই জায়গাটায়। তারপর দেখো তারপরে ওই দিকটা কাজ হয়ে গেছে, তো ভাবলাম এই যে এই ড্রয়ারটা পরিষ্কার করা হচ্ছিলো না, তো ভাবলাম এটা একটু পরিষ্কার করি। তো দেখো এখানে এত হাবি জাবি জিনিস, প্রথমে যখন মানে জিনিস কিনে নিয়ে আসা হয় তখন তার উপরে কিছু থাকে না, তারপরে আস্তে আস্তে একটা দুটো একটা দুটো কী করে যে জায়গাটা ভর্তি হয়ে যায় মানে বুঝতেই পারি না। তারপর দেখো সব ভালো করে ঝেড়ে নিচ্ছি, আর এত ধুলো পড়ছে না কি বলবো। তারপর সব নামিয়ে ভালো করে ড্রয়ারটা মুছে নিলাম। তো এটা এই এরকম ড্রয়ার দুখানা, ওই ঘরে একটা আছে যেটা হচ্ছে আর রান্নার আর কি জিনিস থাকে আর কি, আটার প্যাকেট, বিস্কুটের প্যাকেট, কাপ টাপ এগুলো রাখি। আর এটার মধ্যে কি হয় রুমাল, তারপরে মোজা, এইসব টুকিটাকি জিনিস, তারপরে ছেলের সব থাকে ওপরটায়, মানে এই ছোটোখাটো জিনিসগুলো আর কি রাখা হয়। আর ওপরে ওই যে ওই বুদ্ধ মূর্তিটা একটু সাজিয়ে রাখা হয়, কতগুলো পেন আছে, এইসব আর কি রাখা হয়। তো যাক, তো দেখো এটা এটা হচ্ছে চারটে তাক আছে, আর ওটা হচ্ছে তিনটে তাক নিয়েছি। তো এটা সুন্দর করে মুছে নিলাম। তার এগুলো যেহেতু এগুলো সাদা না, সাদাগুলো খুব বড্ড নোংরা হয়ে যায়, তো এই ঘরটা এতটা নোংরা হয় না, ওই ঘরটা বেশি নোংরা হয়, তেলচিটে হয়ে যায়। এই ঘরটা একটু ধুলো পড়ে, মুছলেই চলে যায়। তারপরে দেখো সুন্দর করে মুছে নিয়েছি, আর কত সুন্দর সাদা একদম লাগছে। তাও তো সাবান দিয়ে মুছিনি, এমনি শুকনো ন্যাকড়া দিয়েই মুছলাম। তারপরে দেখো সব এখানে যা ছিল পাউডার আছে, তারপরে ওই যে আমি একটা জোয়ান খাই, সেই জোয়ানের কৌটোটা এগুলোও মুছে নিলাম, সব ধুলো পড়েছে, সব মুছে সাজিয়ে রেখে দিলাম। বললাম না যেহেতু রান্নার কাজ নেই, রান্নাটা হয়ে গেছে, তো এই কাজগুলো টুকটুক করে একটু করে নেই। তারপরে মানে বাসি কাজ তো সব হয়ে গেছে সকালকার, তারপরে এইসব কাজগুলো করে নিলাম। তো ঘরে নোংরা পড়বে তখন ঘরটা পরিষ্কার করতে হবে। তারপরে বসে গেছি দেখো পেন পেন্সিল নিয়ে, তো যা যা লাগবে দেখবো, যেগুলো ভালো পেন রাখবো আর খারাপগুলো ফেলে দেবো। বললাম না যখনই তুমি ঘর পরিষ্কার করতে হাত দেবে তখনই তোমার কিছু না কিছু ফেলার জিনিস বেরোবে। তারপর দেখো এখানেও অনেক কিছু আমার ফেলার জন্য বেরিয়েছে। তো এরা আনে আর রেখে দেয়, দেখে না। তারপরে নিজেকে তো দেখে খুঁজে তো কাজ করতেই হবে, কারণ ওদের কাজ নিয়ে এসে রেখে দেয়, আর আমাদের কাজ হচ্ছে কোনটা ফেলে দেবো কোনটা রাখবো, এটা সব মানে খুঁজে খুঁজে এইসব কাজগুলো আর কি করি, মানে বার করি কোনটা ফেলবো কোনটা রাখবো। তারপর দেখো আমার মোটামুটি ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, তো ওইগুলো সব গুছিয়ে রেখে দিলাম। তারপরে ঝাড় দিতে শুরু করেছি। তো ড্রয়ারটা টেনে নিয়ে এসেছিলাম, তার তলায় কিছু নোংরা ছিল সেগুলো বার করেছি, আর এখন আবার ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। তো যেহেতু মশা ঘর যখন ঝাড় দিয়ে মুছি সকালবেলা, যাই হোক কোনো রকম হয়তো হয়ে গেছে। তারপরে এখন তোকে ভালো করে তলা টলা ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তো নোংরাও অনেকটা বেরিয়েছে, তার ফাঁকে ফাঁকে একটু গেটটাও একটু ঝেড়ে দিলাম। আর এখন না বেশিরভাগ আজ ঝাড়ছি কালকে আবার মাকড়সার ঝুল হয়ে যাচ্ছে এইরকম। আমাদের ঘরে তো এরকম বেশি হয় যে আজকে ঝেড়ে দিচ্ছি কালকে আবার মাকড়সার জাল হয়ে যাচ্ছে। তো এত মাকড়সা হয়ে যাচ্ছে শীতকালটায় কি বলবো। এই দরজাগুলো আজকে ঝাড়ছি তো আবার কাল কি পরশু দেখবো এরকম বড় বড় মাকড়সার জাল পড়ে গেছে। তারপরে দেখো পুরো ঝাড় দিয়ে ময়লাটা তুলে নিলাম, আর একটু বাইরে অবধি ঝাড় দিয়ে দেবো, যেহেতু ঘর থেকে ঝাড় দিয়ে বার করে নিয়ে এসেছি তো ময়লাটা বেশ একটু একটু আছে। তারপরে গেটটাও ভাবছি একটু ঝাড়বো, তার কারণ গেটেও ঝুল আছে দেখেছি আমি। তারপর দেখো গেটটা এখন ঝাড়তে শুরু করেছি। তো যেহেতু ইয়ে ছিল ঝুল দেখেছিলাম আমি, তো রোজ ঝাড়বো ঝাড়বো ভাবি আর ভুলে যাই। তো আজকে দেখো না এই কাজটা আগে করি। তা দেখো এখানে জুতো থাকে, জুতোর বাক্সের উপরটাও একটু ঝেড়ে নিলাম, আর এই দরজার দিকটা পুরো ঝুল আছে, ঝুলগুলো পুরো ঝেড়ে নিলাম। বলছি না এটা মানে আবার দু তিন দিনের ভেতরেই দেখবো আবার ঝুল হয়ে গেছে। মানে এই শীতকালটায় এরকমই বেশি মাকড়সার ঝুলটা খুব হয়। তারপর দেখো ভালো করে সামনেটাও বেশ দরজার সামনেটাও ঝাড় দেবো, দরজাটা খুলেও এদিকটাও ঝুলটা ঝেড়ে নেবো। এখন চারিদিকেই ঝুল হয়ে গেছে, রেলিংগুলো তো না সব ঝুল হয়ে গেছে। বলছি না এই টাইমটা খুব মাকড়সার ঝুল হয়। তারপর দেখো মোটামুটি কাজগুলো করে নিলাম। তো ঠান্ডা খুব একটা নেই, আর এখানে রোদ্দুর আছে না, কাজ করতেও খুব ভালো লাগছে। আর যে জায়গাটা দেখবে রোদ্দুর থাকবে সে জায়গাটা শীতকালে দাঁড়িয়ে কাজ করতেও খুব ভালো লাগে। তারপর দেখো এদিকটা জুতোগুলো তুলো ভালো করে ঝাড়, মানে সকাল আর সব ঝাড় দিয়ে আছে, তা সত্ত্বেও একবার মানে যখন করি না তখন ভালো করেই করতে থাকি আর কি। আবার সব তুলে মানে নতুন করে সরিয়ে নড়িয়ে আবার কাজ করতে থাকি। তো যাই হোক, তো চলো, তো এখনও বিছানার চাদরটা পাল্টালাম না, তো যেহেতু কেউ শোয় না আর বেশি দিন হয়নি এটা পাল্টানো, ওই জন্য আর বিছানার চাদরটা পাল্টালাম না, এমনি ঝেড়ে দিলাম। তারপরে দেখো চলে এসেছি, ড্রয়ারটা ঠিক জায়গা মতো রেখে দিলাম, তো ঠিক করে রেখে দিলাম জায়গা মতো। তারপরে যাব এখন এইসব কাজগুলো পুরো কমপ্লিট হয়ে গেলে যাব স্নান করতে। স্নান টান করে খেয়ে একটু যাওয়ার আছে, তো সেই জায়গায় যাব। তো কোথায় যাব না যাব তোমরা তো অবশ্যই দেখতেই পারবে। তো চলো দেখো আমার কাজ পুরো কমপ্লিট। তারপর দেখো পেপারটা একটু বেরিয়েছিলো, তাও মনে খুঁত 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 করছিলো। তারপরে সেটাকেও আবার ভালো করে আর একটু মুড়িয়ে দিলাম। বলছি না নিজের মনের মতো কাজ না হলে নিজের মনে সবসময় একটা খুঁতখুঁতি থেকে যায়। তারপরে সেটাকেও আবার ভালো করে আবার ছোট্ট করে আর একটু মুড়িয়ে দিলাম। তারপরে দেখো হয়ে গেল পুরো কাজ কমপ্লিট। বলছি না যে কোনো কাজেই ঠিকঠাক না করতে পারলে মানে নিজের মনের খুঁতখুঁতিটা আর কি যায় না। তারপরে দেখো স্নান টান করে খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো যেহেতু কালকে যাবো যাবো করে যাওয়া যেতে পারিনি, তো আজকেই বেরিয়ে পড়লাম। তো আজকে তোমাদের বলছি, তো এটা হচ্ছে আমার রবিবারের ভিডিও। তো কদিন চার পাঁচ দিন আমি ভিডিও দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম দোকানের কাজ নিয়ে। তো ভিডিও করা ছিল, এডিটিংটা করতে পারছিলাম না, আর ভয়েসও দিতে পারছিলাম না, ওই জন্য ভিডিওটা পোস্ট করতে পারছিলাম না। তো আজ হচ্ছে শুক্রবার, তো শুক্রবার এই ভিডিওটাই করছি, সকালবেলায় এডিট করছি, তারপরে এখন পোস্ট করব। তো যাই হোক, তো চলো। তো তারপর দেখো নিকুকে নিয়ে ঘুরতে এসেছি। তো এই জায়গাটা একবার এসেছিলাম, তো আবারও এসেছি। তো বেশ ভালো লাগে শীতকালে এইসব জায়গাগুলো, এগুলো বেশি না বা দূরে না, বাড়ির কাছাকাছি। তো এইসব জায়গাগুলো এলে ভালোও লাগে ঘুরতে। তো দেখো সবাই কত লোকজন এসেছে, আমরাও এসেছি। তারপরে এই ভেতরটায় ঢুকেছিলাম, তো এই ভেতরটায় কোনো ভিডিও করতে দেয় না, তো বাইরেটায় একটু মানে ছবি তোলো, ভিডিও করো, যা খুশি করো, ভেতরে কিন্তু ভিডিও করা বারণ, কোনো আপনি মানে তুমি ভিডিও করতেই পারবে না। ঢোকার সামনে আগে মোবাইলটা পকেটে ঢোকা ওখানে সামনে। তো এই জায়গাটা ঘুরলাম। তা মোটামুটি দেখো এখন সন্ধে লাগতে যাচ্ছে, আর সাইডে লাইটগুলো জ্বলছে, পুরো হলুদ হলুদ দেখাচ্ছে। আর এখানে বেশ বাচ্চা কাচ্চা নিয়ে গেলে না খেলা করবে সবাই, বেশিরভাগ ছোটো বাচ্চাদেরকে নিয়ে যায়, কারণ মারা বসে থাকে, বাচ্চাগুলো ছোটো ছোটো খেলা করে, বড় একটা জায়গা থাকে। আর আমার বর দেখো ওইদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে যে ওইটা কি করে বানালো, কি করে আনলো, ওর মাথায় শুধু এটাই ঘুরঘুর করছে। তো বন্ধুরা দেখো প্রায় সন্ধে লেগে গেছে, এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তারপরে দেখো আমি আর নিকু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর নিকু আমাকে বলছে জেঠিমা আমি এত খেলা করেছি ছুটে ছুটে, পুরো আমার ঘাম ঝরে গেছে। তো সেটাই ও দেখাচ্ছিলো, পুরো ঘেমে গেছে। আর আজকে অনেক খেলা করেছে, আর এখানে বাচ্চাদের খেলার জিনিস অনেক কিছুই আছে, ওই জন্য নিকু আজকে খুব ছুটে ছুটে খেলা করেছে। তারপর দেখো বাইরে আসতেই যে একটা খাল আছে, তো খালের মধ্যে দেখো ওই লাইটিংটা করেছে, তো জলের মধ্যে, তো ওটাও জল দিয়ে হচ্ছে আর কি, জলের জলের এ দিয়ে মানে দুটো তিনটে কালার আর কি লাইট করা আছে। তো এটা খুব ভালো লাগছিলো, ওই জন্য তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে যাচ্ছিলাম বাড়ি, তো বাড়ির দিকে যেতে যেতে নিকু বলে মোমো খাবো। তো রাস্তার পরে একটা দোকান দেখলাম মোমোর, তো ওখানে নিকুকে মোমো খাওয়াতে বসে গেছি। তো দেখো নিকু এখন মোমো খাচ্ছে, আমরা কেউ খাইনি কারণ নিকুকেই একাই দিয়েছি। ও অনেকদিন ধরেই বলছে জেঠিমা মোমো খাবো মোমো খাবো, ওই জন্য আজকে ওকে ফাইনালি মোমো খাইয়ে দিলাম। আর মোমো খাচ্ছে দেখো গরম গরম মোমো, আর ফার্স্ট কাস্টমার আমরাই। তো দেখো নিকু মোমো খাচ্ছে আর দেখাচ্ছে খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে বলছে। যাই হোক, তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।